Anthropogeny. Anthropogeny.
মনুষ্যজাতির উদ্ভব সম্পর্কিত বিদ্যা। মানবোদ্ভববিদ্যা।
Albuminous seed. Albuminous seed.
সস্যল।
Cow whale. Cow whale.
তিমি।
Vigilance. Vigilance.
সতর্ক। সতর্ক প্রহরা।
Door knob. Door knob.
দরজার হাতল।
Earwig. Earwig.
কান ভাঙানো। কানকোটারি। কেন্ন।
Battens. Battens.
সমৃদ্ধিলাভ করা। পুষ্ট হওয়া। লম্বা তু সরু কাঠের ফালি।
Coat. Coat.
কোটজামা। পশুর গায়ের লোমের আবরণ।
Adopted. Adopted.
গৃহীত। অবলম্বিত। আশ্রিত।
Chillun. Chillun.
Chilli. চলুন অনুশীলন করা যাক।
Anthropogeny. Anthropogeny.
মনুষ্যজাতির উদ্ভব সম্পর্কিত বিদ্যা। মানবোদ্ভববিদ্যা।
Albuminous seed. Albuminous seed.
সস্যল।
Cow whale. Cow whale.
তিমি।
Vigilance. Vigilance.
সতর্ক। সতর্ক প্রহরা।
Door knob. Door knob.
দরজার হাতল।
Earwig. Earwig.
কান ভাঙানো। কানকোটারি। কেন্ন।
Battens. Battens.
সমৃদ্ধিলাভ করা। পুষ্ট হওয়া। লম্বা তু সরু কাঠের ফালি।
Coat. Coat.
কোটজামা। পশুর গায়ের লোমের আবরণ।
Adopted. Adopted.
গৃহীত। অবলম্বিত। আশ্রিত।
Chillun.
Chillun.
Chilli. আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।